তুমি কি কাউকে মন থেকে ভালোবাসো আর চাও যে সে একটু বদলাক, তোমার একটু যত্ন নিক, তোমাকে একটু বুঝুক? কিন্তু তুমি তাকে যতই বোঝাতে যাও, সে ততই তোমার থেকে দূরে সরে যায়। কেন এমন হয়? এতে তোমার অনেক কষ্ট হয়, কিন্তু তুমি তাকে ছাড়তেও পারো না। তুমি তার রাগ, তার অবহেলা সব কিছু বদলাতে চাও আর ভাবো একদিন সে ঠিকই তোমাকে বুঝবে। কিন্তু সত্যিটা কি জানো? মানুষ তখনই বদলায় যখন সে নিজে থেকে বদলাতে চায়। তুমি মুখে যতই বোঝাও, সে যদি নিজে থেকে অনুভব না করে, তাহলে তোমার সব কথা বেকার। তাই তাকে বদলানোর চেষ্টা করো না, বরং নিজেকে বদলাও। তোমার আশাগুলো একটু কমাও। সব কথায় কষ্ট না পেয়ে নিজেকে সামলে নিতে শেখো। মনে রেখো, অন্যকে বদলানো খুব কঠিন, কিন্তু নিজেকে বদলানো তোমার নিজের হাতে। আর মনের আসল শান্তিটা এখানেই পাওয়া যায়। এই গল্প যদি তোমার জীবনের কোনো সত্য ছুঁয়ে যায়, তাহলে কমেন্টে লিখে জানাও। Moner Kolome আমরা সেই সব কথা বলি যা সবাই অনুভব করে, কিন্তু বলতে পারে না।